জীবনটা পুরোটাই একটা যুদ্ধের মতো, মানে জীবন যুদ্ধ বলে না, জীবনটা পুরোটাই যুদ্ধ।
যুদ্ধ, একদম একদম জীবন যুদ্ধ, ঠিক।
মানে যুদ্ধের মধ্যে হারা জেতা সেটা নিজেকেই ভেবে নিতে হয় যে আমি এটাই জিতলাম, এটা হারলাম, কিন্তু পুরো জীবনটাই একটা যুদ্ধের কত মানে আমাদের লাইফটা গ্ল্যাডিয়েটরের মতো, যতক্ষণ তুমি রিং এর ভেতরে আছো তুমি মানে সবাইকে তুমি মানে সবার সাথে তুমি কমব্যাট করছো, তুমি জিতছো, তখনই তুমি হচ্ছ মানে তুমি হচ্ছ সবার প্রিয়।
সেই একদম
আর যখন তুমি রিং এ ক্লান্ত হয়ে ভেঙে গুঁড়িয়ে পড়ছো, মানে তুমি শেষ হয়ে যাচ্ছ, তখন সবাই তোমাকে ধিক্কারই দেবে।
থেকে বেড়ে। হুম।
অনেক রকম ক্রিটিসিজম তো আমরা শুনি, দেখি, কিন্তু ওই আর কি, তখন দুঃখ লাগে। কিন্তু তাহলেও মনে হয় যে এটাই তো জীবন না, আমি তো আর এদের জন্যই শুধু বাঁচতে আসিনি, আমার জীবনটা অনেক বড়, আরো অনেক কাজ আমার বাকি আছে করার।
জীবন মানেই লড়াই, আমাদের নিজেদের জন্য আমাদেরকে লড়াই করতে হয়, কিন্তু যখন একজন মা তার সন্তানের জন্য লড়াই করেন, পারিপার্শ্বিক সব কিছু ভুলে গিয়ে তার সর্বস্ব দিয়ে দেন। আর সেটাই সেই মায়েরই জার্নি দেখাবে সায়ন্তন ঘোষালের ছবি ম্যাডাম সেনগুপ্ত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পর্দার এবং বাস্তবের ম্যাডাম সেনগুপ্ত ঋতুদি।
<laughs> Thank you.
ঋতুদি কেমন আছো আগে বলো?
ঠিক আছে,
সবসময় হাসি, সবসময় ঠিক আছি, সবসময় ভালো, সবকিছুর মধ্যেও।
একটু মনটা খারাপ আসলে, এই কালকে পরশু যে ঘটনাটা ঘটেছে, মানে এখনো ঠিক মানে এ করতে পারছি না, মানে মেনে নিতেই পারছি না, মানে কিভাবে যে এতগুলো প্রাণ চলে গেল, মানে বুঝতেই পারছি না যে কি হলো, এমন কি মানে দুর্ঘটনাটা এমন ভাবে ঘটলো, এতজন মানুষ চলে গেল, মানে তারা বুঝলো না যে মানে কিছুক্ষণ পরে তাদের প্রাণটা চলে যাবে, মানে কি আনসার্টেন না আমাদের জীবনটা, মানে ইস, পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেল, মানে কত পরিবারই তো ধ্বংস হয়ে গেল এভাবে।
সেই মানে এতজন মানুষ সত্যি সেলফি তুলেছেন কয়েকজন, সেই ছবিগুলো এখন মানে সেটা বোধহয় তুমি মা হিসেবে আরো কোথাও গিয়ে মনে হচ্ছিল না, মানে আমরাও দেখছিলাম মা বাবা তিন সন্তানের কত ভবিষ্যৎ, এটা একদম
ইস, ভবিষ্যৎ তারা মানে রিলোকেট করছিল ওখানে, মানে ভাবা যায় না সত্যি। মানে আমি তাই ভাবছিলাম যে কত ক্ষুদ্র আমরা, মানে কত মানে কিছুই না, মানে আমাদের জীবনটা জাস্ট একটা ইয়ের মধ্যে দাঁড়িয়ে আছে, মানে এই শুরু হয়তো এই শেষ হয়ে যাচ্ছে, সরু সুতো এখানে, একদমই তাই।
একটা সরু সুতো এইখান এইদিক হলেই, কিন্তু তাও আমরা কত লড়াই কত কিছু চালিয়ে যাই, তাই না ঋতুদি?
তাও লড়াই চালাই, তাও জীবনে এত কিছু আকাঙ্ক্ষা নিয়ে বাঁচি তো, কিন্তু আসলে সবই মাটিতেই শেষ, ধুলোয় মিশে যায়।
একদম একদম। মন খারাপটা সকলেরই, তবে এবং আমার মনে হয় ছবিতেও একটা মন খারাপই রয়েছে অদ্ভুত ভাবে, তাই না? এক মায়ের মানে সন্তানহারা মায়ের গল্প, এর চেয়ে বোধহয় বড় শোক আর কিছু হতে পারে না।
না,
কিন্তু পাশাপাশি এটাও বোধহয় ছবিটা দেখায় যে একজন মা চাইলে কতটা স্ট্রং হতে পারেন, ভেঙে না পড়ে তার সন্তানকে জাস্টিস দেওয়ার জন্য কত দূর অব্দি যেতে পারে, তাই না ঋতুদি?
লেভেলে যেতে পারে। হ্যাঁ, মানে সন্তানকে জাস্টিস দেওয়ার জন্য কত দূর সে এগোতে পারে, এবং এই ছবিটা তার নজির।
হুম।
এবং মানে তার কাছে মানে সে একটা সাধারণ মেয়েই ছিল বলতে গেলে, মানে একজন সাদামাটা মা ছিল, এবং তারপরে আস্তে আস্তে সে নিজেকে কিভাবে তৈরি করে, সে একজন কার্টুনিস্ট হয়, এবং কার্টুনিস্ট হতে হতে এই কার্টুনের ভেতর থেকেই সে মনে করে যে কোথাও কোথাও না কোথাও সে একটা অদ্ভুত রহস্যের গন্ধ পাচ্ছে, এবং কিভাবে সে মানে তার মেয়ের জন্য হঠাৎ ফাইট করার জন্য রেডি হয়ে যায়।
হুম। হুম।
মানে রেডি হওয়ার ব্যাপারটাও তো একটা বিষয় না, রেডি হয় এবং কিভাবে সে ফাইট করে।
হুম।
এবং আমার মনে হয় যে মা আর মেয়ের বন্ধনটা এমনই একটা বন্ধন যেটা কোনো কিছুই তার মানে কোনো কিছু মানে সেটাকে এক্সপ্লেন করা মানে কোনো কিছুই সেটা এক্সপ্লেন করতে পারে না।
হুম।
মানে এটা এত ডিপ বন্ড যে এটা আমার মনে হয় যে কোথাও গিয়ে এমন মানে ঝড় বা ধাক্কা দেয় ভেতরে। আজকে আমার মা চলে গেছে বলে আমি বুঝতে পারি যে মানে প্রত্যেক মুহূর্তে আমার চোখে জল এসে যায়, চোখ ভিজে যায় মার কথা ভাবলে, মার ছবি দেখলে। তো মানে ওই বন্ডটা বোধহয় একটা সাংঘাতিক বন্ড যেটা কখনোই ওভারকাম করা যায় না। আর এখানেও মানে অনুরেখা, যেটা আমার নাম অনুরেখা, তার জীবনকেও সেভাবে দেখে যে মেয়ের সাথে একটা ছোট্ট জায়গাতে তাদের ডিফারেন্স থাকলেও যে মা মেয়ের ভেতরে মানে মার যে মেয়ের জন্য যন্ত্রণা, মানে সেটা যে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, মানে সেটা কি অপূর্বভাবে এসছে সিনেমাতে, খুব সুন্দর জায়গাগুলো আছে।
হুম।
এবং সায়ন্তন মনে হয় একজন খুবই সেন্সিটিভ ডিরেক্টর, যে মানে অবভিয়াসলি ও থ্রিলার বেসড ছবির জন্য খুবই মানে ফেমাস, কিন্তু আমার মনে হয় এখানেও একটা ইমোশনের একটা গল্প বলেছে যেটা খুব নতুনত্ব হবে এই ছবিটাতে।
ইমোশন গুলো একদম
এবং আমার মনে হয় ম্যাডাম সেনগুপ্তার এই পুরো পোস্টার বা এই টিজার দেখে অনেকেই খুব ইচ্ছা প্রকাশ করছে ছবিটা দেখার, এবং সবার মধ্যেই খুব মানে ইন্টারেস্ট আছে।
একদম কমেন্টও করেছেন অনেকে।
এক্স্যাক্টলি। আর তারপরে তো এই ছবিতে খুব বাঘা বাঘা অভিনেতারাও আছেন, মানে রাহুল বোসের সাথে আমি আবার অনেকদিন পরে ফিরছি অনুরণনের পর, তারপর ও একজন ব্রিলিয়ান্ট অ্যাক্টর, তারপরে পরাণ বন্দ্যোপাধ্যায়ের মতো ভেটারেন্সরা আছে, খরাজ মুখার্জি, কৌশিক সেন, তারপরে আমাদের সুব্রত, মানে সুব্রত একটা দারুণ চরিত্র এখানে, হরেন মন্ডল একটা পুলিশের চরিত্র করছে, কি অপূর্ব করেছে।
একদম অনেক দিন পর। কৌশিক দা, সুব্রত দা।
তারপরে দুজন নিউ কামার্স আছে, তারপরে অনন্যা আছে।
হ্যাঁ, ঠিক।
তো দারুণ একটা মানে সব মিলিয়ে একটা খুব দুর্দান্ত অভিনেতা অভিনেত্রীদের একটা খুব সুন্দর জায়গা আছে। আর এই ছবি মিউজিক নিয়েও বলবো যে এই ছবিতে প্রথমবার শিল্পারাও গান গেয়েছে বাংলাতে, এবং এটা দারুণ একটা খবর, এবং এটা আমাদের অনুপমের মিউজিক।
বাহ,
তো অবভিয়াসলি খুব মনে হবে যে এই ছবিটা মানে খুব দেখার মতো ছবি তৈরি হয়েছে। এবং আমাদের প্রডিউসারও নতুন, প্রদীপ নন্দী, নন্দী ফিল্মসের। অ্যাকচুয়ালি ম্যাডাম সেনগুপ্তা দিয়েই প্রোডাকশনটা শুরু হয়েছে, বাট একটা ছবি বোধহয় রিলিজ হয়েছে মাঝখানে, কিন্তু এই ছবি দিয়েই যাত্রাটা শুরু আর কি।
পরে রিলিজ, হ্যাঁ একদম, আমরা গেছিলাম প্রেস কনফারেন্সে, একদম।
মনে আছে প্রেস কনফারেন্স? এই ছবি দিয়েই ওনাদের যাত্রাটা শুরু। তো এরকম অনেক শুরুর যাত্রার সঙ্গে আমি জড়িয়ে আছি।
সব সময় মানে প্রচুর মানুষের শুরু, প্রযোজনা সংস্থার শুরু, সবকিছু।
অনেকের অনেকের শুরুটা, হ্যাঁ, শুরুর সঙ্গেই আমি থাকি। তো মনে করি যে হয়তো আমার দ্বারা যদি কারো মানে ভালো হয় সেটা আমি সবসময় চাই। তো যাই হোক, এই ছবিটা নিয়ে আমারও আশা আছে। ইনফ্যাক্ট পুরাতনের এত বড় একটা সাকসেসের পর আমাকে শর্মিলা ঠাকুরও জিজ্ঞেস করেছিলেন যে এরপরে তোমার কোন ছবিটা আসছে।
কি ছবি, বাহ!
তখন আমি
ওখানেও মামে, এখানেও মামে, কি অদ্ভুত।
অদ্ভুত, তখন আমি ম্যাডাম সেনগুপ্তার কথা বলেছি, তো উনি খুব লাইক করে পাঠিয়েছেন আমাকে। তো যাই হোক, সেটাও সবারই মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে ছবিটা দেখার। এবং ইনফ্যাক্ট আমার মারও খুব মানে ইচ্ছা ছিল ম্যাডাম সেনগুপ্তাটা দেখার, এবং শুনেছে তো অবশ্যই, যখন শুরু হয়েছে মা শুনেছে। এবং ইনফ্যাক্ট ম্যাডাম সেনগুপ্তার শুটিং থেকে ওই দিকটা আমাদের ওই খিদিরপুর বা ওদিক দিকে শুটিং হতো, ফেরার সময় মার কাছে প্রায়ই যেতাম, কারণ মা যেহেতু পার্ক স্ট্রিটে থাকে, তো ওখানে মার কাছে আমি প্রায় মানে ম্যাডাম সেনগুপ্তার শুটিং করে প্রায় আমি যেতাম দেখা করে।
দেখা করে আসতে গিয়ে
মানে ওইটা না ভীষণ মিস করি আমি, যে মার সাথে মানে এই একদমই তাই, জানিস তো, তোরাও জানিস, একটু মার সাথে দেখা করে আসি, মানে একটুখানি কোথাও ঘুরে, মানে কোথাও মানে একটু মার বাড়ির কাছাকাছি হয়তো দিয়ে যাচ্ছি, মাঝে বাপ্পা করে আমার ড্রাইভারকে, বাপ্পা চল মার সাথে 10 মিনিট দেখা করে চলে যাই, মানে ভাবা যায় না মানেই।
সময় পেলেই চলে যাচ্ছি। হ্যাঁ, মাঝে হঠাৎ করে একটুখানি চলে।
যাই হোক, কিন্তু ওই এইগুলোই আর কি, যে এই ছবির বেশ কিছু জায়গা আছে যেগুলো আমার মনে হয় দর্শককে খুব আকর্ষণ করবে।
একদমই একদমই, মন ভারাক্রান্ত হয়ে যায় সবসময় ঋতুদি এই কথা বললে মানুষগুলো আসলে কি বলবো, যাই হোক আমরা কি ইমোশনাল হব না, আমরা ভাবলেই সবাই ভীষণ খারাপ লাগা থাকে। পুরাতনের সময় হয়েছিল, কিন্তু একটা কথা ঋতুদি যেটা বলছিলে, এর আগের ছবিতে তুমি মেয়ে এবং এই ছবিতে মা, এবং যেটা মূলত মহিলাদের ক্ষেত্রে হয়, মায়েদের ক্ষেত্রে বিশেষ করে, যে সন্তান হওয়ার পর তাদের সব মানে নিজেদের একটা জগৎ সেটা প্রায় ভুলতে বসেন বহু মা। আমাদের মায়েদের বিশেষ করে দেখেছি, আমরা তাও সেরকম নই, আমরা নিজেদের একটা জায়গা রাখি। এইটা ঋতুদিকে আমি বলবো, ঋতুদি এটা কি করে ম্যানেজ করো দুই ছেলে মেয়ে? তো আমার মনে হয় যে মা হিসেবে তুমি সবার আগে, তুমি এর আগেও বলেছো নিজেকে রাখো, কিন্তু কাজটাকে ইকুয়ালি গুরুত্ব দেওয়া এবং সবকটা জায়গা দেখা, কখনো কখনো হাঁপিয়ে যাও বা নিজের মনের সঙ্গে লড়াই হয়।
মানুষ মনের সঙ্গে লড়াই করি, হাঁপিয়েও যাই, সবগুলোই হয়, কিন্তু তারপরেও যেটা আমার মনে হয় যে আমি না করলে কোনোটাই হবে না।
আমার সাথেই সবকিছু লিঙ্কড, আমি তাহলে সবই অন্যরকম হয়ে যাবে।
হুম। সত্যি।
মানে আমি যদি দায়িত্ব বা মানে আমি যদি ইনিশিয়েটিভটা না নিই, তাহলে আমি হচ্ছি the force যেটা আমি সবাইকে বেঁধে রেখেছি।
হুম।
মানে আমি যদি শিথিল হয়ে যাই, সবাই আলগা হয়ে পড়ে যাবে চারিদিকে।
হুম। পুরো জিনিসটা।
তো এটাই হচ্ছে একজন গৃহিণী বলো বা একজন মহিলা বলো, তার একটা এটাই প্লাস পয়েন্ট যে সে একটা খুব সুন্দরভাবে সবকিছুকে ধরে রাখার জায়গা।
হুম।
যেটা এই যে তুমি বলছিলি যে মায়ের কথা, আমাদের মারা মানে একটা সংসারের কেন্দ্রবিন্দু ছিল, মানে তারাই সবকিছু ধরে রেখেছে, বাচ্চাদের, স্বামীকে, শাশুড়িকে, ফ্যামিলিকে।
হুম। একদম। হুম।
আমার মাকে তো দেখেছি সে কত দূর দূর থেকে আত্মীয় স্বজনরা আসতো আমাদের বাড়িতে, সারাদিন মা রান্না করছে, তাদেরকে আপ্যায়ন করছে, আনন্দে খাওয়াচ্ছে, তাদের সাথে করে গল্প করছে, সিনেমা দেখতে যাচ্ছে, বা আমাদের কারো জ্বর হচ্ছে তার মধ্যে মা ওষুধ দিচ্ছে, মানে তার মধ্যে পুজোর কেনাকাটা করতে যাচ্ছে, মানে বলে না দশভুজা।
আনন্দে কিন্তু। হ্যাঁ,
মানে সত্যি কথা বলতে কি, মানে আমার মনে হয় যে এই মহিলাদের অবদান মানে আমরা বলে বোঝাতে পারবো না, তাদের অবদান ফ্যামিলি।
সত্যি সত্যি। একদম।
কারণ আমি তুই যেটা বললি সেটা ঠিক, আমরা আমাদের নিজের জীবনকে নিয়ে অনেকটা ভাবি, আমরা ক্যারিয়ার করবো, তারা তো সবই স্যাক্রিফাইস করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেওয়া, সব।
মানে ক্যারিয়ার তো স্যাক্রিফাইস করে দিয়েইছে, ক্যারিয়ার কোনোদিন ভাবেইনি যে কিন্তু বাচ্চাদের কিভাবে বড় করব, বরকে কিভাবে দেখবো, সবাইকে কিভাবে আপ্যায়ন করবো, নেই, সবকিছুই সংসারের জন্য।
ভাবেই নি। হুম। নিজের ভালো থাকাটা নেই। একদম, মানে এটা সত্যি। এবং আমি
মানে এই স্যাক্রিফাইসটা না আর তাদের এই ডেডিকেশনটা না আমরা কোনোদিন ম্যাচ করতে পারবো না। আমরা চিরকাল শুধু কৃতজ্ঞতা জানাতে পারি, শুধু গ্রেটফুলনেসে থাকতে পারি যে তারা তাদের স্যাক্রিফাইসটা অন্য লেভেলে, মানে ওটা ওটা আমরাও করতে পারবো না।
সত্যি। একদম, একদমই তাই।
আমরা হয়তো সব দিকে আমি চেষ্টা করি, হয়তো হয়তো আমার বাড়ি থেকে সেভাবে শিখেছি ছোটবেলা থেকে যে সবাইকে নিয়ে বাঁচা, সবার সঙ্গে ইনক্লুশনে থাকা, তো কিন্তু ওইটা আমি শিখেছি বলেই বোধহয় আমি এতগুলো কাজ একসাথে করতে পারি।
হুম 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 হুম।
কিন্তু ওইটাই ব্যাপার যে ওইটাই বললাম যে আমি যদি ছেড়ে দিই তাহলে সবটাই শিথিল হয়ে যাবে।
সবটা আলাদা হয়। একদমই। কিন্তু একটা কথা যে তুমি বললে, মানে মায়েদের পারফেক্ট হতেই হবে, এটা কি তোমার মনে হয় ঋতুদি? মানে মায়েরাও ভুল করতে পারেন, মায়েদের রাগ হতে পারে, বিরক্তি আসতে পারে।
না, একদমই তাই। মারা আমার ইনফ্যাক্ট আমি মানে আমার মা যখন অনেক সময় আমার অনেক ব্যাপারে রেগে যেত বা মা অনেক সময় ক্ষোভ প্রকাশ করেছে, মা হয়তো মার উপর তখন আমি রেগে গেছি কোনো ব্যাপারে, বা মা আমি হয়তো দুদিন মাকে ফোন করিনি, কথা বলিনি, কিন্তু আমি পরে মানে রিয়েলাইজ করেছি যে এই মানুষটা সারা জীবন এত কিছু করে এসেছে তার সংসারের জন্য, তারও তো কোনো সময় টায়ার্ড লাগতে পারে, তারও তো কোনো সময় মতভেদ হতে পারে, তারও তো কোনো সময় মনে হতে পারে না আমরা তাকে ঠিক মতো তার মর্যাদা দিচ্ছি না।
হুম। সেই।
তো মানে হতেই পারে। আমাদের সার্কামস্টান্স আর মার সার্কামস্টান্স পুরো আলাদা।
তুমি সেটা রিশোনার সঙ্গে বোঝো নিশ্চয়ই, মানে এই ভাবনা চিন্তাগুলো এখন
এখন আমি বুঝতে পারি না, রিশোনা একটা অন্য লেভেল, মানে অন্য জগতে বাস করে, সেই জগতের সাথে আমাকে কমিউনিকেট করতে হয়, আর সেই জগৎটার সঙ্গে আমি যখন কমিউনিকেট না করি তখন আমারও মাঝে মাঝে রাগ হয়, ইরিটেশন হয়। তখন আমি বলবো যে মা, you are from a different generation altogether, I am from a different, আমরা জেনজি, আমরা এভাবেই কথা বলি, আমরা এভাবেই থাকি, আমাদের এভাবেই সবকিছু। তাহলেও আমাদের যেটা আছে সেটাও তোমাকে বুঝতে হবে।
সেই মানে কত নতুন শব্দ মানে জানি না প্রায়।
মানে হিস্ট্রি রিপিটস।
কিন্তু এখানে তুমি শুরুর কথা বলছিলে ঋতুদি, এই ছবি দিয়ে সত্যি এই প্রযোজনা সংস্থা চলা শুরু, এবং তুমি সকলের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলে মনে আছে, ধরে ধরে এই যে এনারা আছেন, এই এই সবসময় সেটা করো, এই যে সবার ভালোটা চাওয়া, কিন্তু তারপরেও কিছু খারাপ কথা, কিছু বদনাম ঋতুদি, এইটা মানে আঘাত করে,
করে, আঘাত তো সবসময় করে, আঘাত আমাকে করে, আঘাত পেয়ে পেয়ে আমি এখন মানে ইয়ে হয়ে গেছি, মানে কি বলে ইমিউন হয়ে গেছি বলে না, যে কারণ আমি মনে করি যে আঘাতটা হয়তো তোমাকে আরো বেশি মানে নতুন করে তোমাকে আরো বেশি শক্ত করে বা নতুন করে আরো চ্যালেঞ্জ নেবার জন্য এগিয়ে দেয়।
কানে নাও
তো ওই জন্য আঘাতে এখন আর ভয় পাই না, আঘাতে খারাপ লাগাটা তো এখন আমি আমার সয়ে গেছে।
সরে গেছে। সেই এই ছবিতে আমরা লড়াই দেখবো মায়ের, কি লড়াই, কতটা স্ট্রং, মা কিভাবে জিতবেন বা জিতবেন কিনা সেটা পর্দায় দেখা যাবে। কিন্তু ঋতুদি, আমি যদি তোমার জীবনে দুটো লড়াই বলি, যেটা একটাই জিতে গেছো একটাই হেরেছো, কারণ আমরা সবসময় জিতি না, হারটাও দরকার, কোন লড়াই বলো, মানে যেটাই জিতেছো এবং যেটাই হেরেছো?
দেখো, লড়াইতে আমি চিরকালই মনে করি যে পুরো জীবনটাই একটা লড়াই, কোনোটাই যে হারা জেতার ব্যাপার নেই এখানে।
হুম
কিন্তু আমার মনে হয় যে বেশিরভাগটাতেই আমি জিতেছি। এই কারণে বলবো যে I am really blessed যে আমি অনেক ভালো ভালো কাজ করতে পেরেছি। I am blessed with a beautiful family. আমার বন্ধু বান্ধব অনেক ভালো বন্ধুরা আছে, আমার ইন্ডাস্ট্রির অনেক মানুষ আছে যারা খুবই শুভাকাঙ্ক্ষী, তোদের মতো মানুষরা আছে যারা আমাকে মিডিয়াতে এত ভালোবাসা দিয়েছে। তো আমি অনেকের ভালোবাসার পাত্রী, তো সেটা আমার কাছে একটা বিরাট জিতে যাওয়া, যে লড়াইয়ের পরেও যে এত ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ আমাকে পছন্দ করে। আর হেরে যাওয়ার ব্যাপারটা কি জানিস তো, হেরে যাওয়া মনে করলেই হেরে যাওয়া, কিন্তু হেরে মানে বলে না যে তবে একটা হেরে যাওয়া মনে মাঝে মাঝে মনে হয় যে মা বাবা যদি আরো বেশি দিন থাকতেন তাহলে হয়তো আরেকটু আনন্দ দিতে পারতাম তাদের।
হুম
সেখানে একটু ফেলিয়ার লাগে যে কি জানি হয়তো মানে ভালো করে কেন মা বাবা চলে গেলেন, কেন রাখতে পারলাম না আরো কিছুদিন, আরো কিছু সময়।
আরো কিছুদিন আরো কিছু করতে পারতাম।
তারপরে আরো মনে হয় যে মানে হয়তো হয়তো আরো মানে মাকে বা বাবাকে আর একটু সময় আরো দিতে পারলে ভালো লাগতো। কিন্তু যাই হোক, জীবনের নিয়ম যে জীবন চলে, জীবনের নিয়মে জীবন হয়, মৃত্যুর নিয়মে মৃত্যু হয়, আমাদের কোনো হাত নেই সেখানে এখন মনে হয়। কিন্তু তাহলেও আমরা তো মানুষ, আমাদের এই চাওয়া পাওয়াগুলো থাকবেই।
একদমই। তো পর্দার, হ্যাঁ,
তবে আমার যেটা মনে হয় যে জীবনটা পুরোটাই একটা যুদ্ধের মতো, বা জীবন যুদ্ধ বলে না, জীবনটা পুরোটাই যুদ্ধ।
যুদ্ধ, একদম একদম জীবন যুদ্ধ, ঠিক,
মানে যুদ্ধের মধ্যে হারা জেতা সেটা নিজেকেই ভেবে নিতে হয় যে আমি এটাই জিতলাম, এটা হারলাম, কিন্তু পুরো জীবনটাই একটা যুদ্ধের সমান।
একদম। আচ্ছা, এই যে পর্দার সেনগুপ্ত, তুমি বলছো সত্যি লড়াই যুদ্ধ আমাদের জীবন, আমাদের স্ট্রং হতে হয়, সেখানে মাকে খুব স্ট্রং দিচ্ছে, হয়তো ভেতর থেকে সে ভেঙে যাচ্ছে মেন মৃত্যুতে, কিন্তু ওপরে দেখাতে দিচ্ছে না। আমি যদি ঋতুদিকে জিজ্ঞাসা করি, ঋতুদিও কি খানিকটা তাই, মানে ভেতর থেকে টুকরো টুকরো হয়ে গেলে ও ওপর থেকে দেখাবে যে না, আমরা সবসময় হাসতে দেখি, সবসময়।
আমার ভেতরের ভেতরটা তো সত্যি, ভেতরের ভেতরটা সবসময় নড়তে থাকে, নাড়া দেয়, ভেতরে কষ্ট হয়, কিন্তু সবসময় তো আমরা দেখাতে পারি না, কারণ আমরা যে কাজটার মধ্যে থাকি সেখানে আমাদের ওইটাই হচ্ছে যে ওই নিজের ভেতরের অভিনয়টা নিজেকে করে যেতে হয়, কারণ আমরা সবকিছু ক্যামেরার সামনে আমরা আনতে পারি না।
হুম, দেখা,
কারণ এমনিতেই মানুষ এত খারাপ খারাপ কথা বলে, অনেক মানুষরা অনেক খারাপভাবে আমাদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গিটা এত খারাপ, তো তখন খুব দুঃখ লাগে যে যাদের জন্য ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে এত স্যাক্রিফাইস করি আমরা, তারাই আমাদের সম্বন্ধে এরকম ভাবে কথা বলে।
হুম হুম,
সেটা আমাকে খুব মানে কোথাও না কোথাও কিন্তু দুঃখ দেয়ই, কারণ আমাদের জীবনটা কত কষ্টের, বা আমাদের জীবনের কত মানে আমাদের লাইফটা গ্ল্যাডিয়েটরের মতো, যতক্ষণ তুমি রিং এর ভেতরে আছো তুমি মানে সবাইকে তুমি মানে সবার সাথে তুমি কমব্যাট করছো, তুমি জিতছো, তখনই তুমি হচ্ছ মানে তুমি হচ্ছ সবার প্রিয়।
সেই একদম
আর যখন তুমি রিং এ ক্লান্ত হয়ে ভেঙে গুঁড়িয়ে পড়ছো, মানে তুমি শেষ হয়ে যাচ্ছ, তখন সবাই তোমাকে ধিক্কারই দেবে।
থেকে বেড়ে হুম
তো ওইটাই মানে সেটাই আমি ভাবছিলাম যে আমাদের ক্যামেরার সামনে যখন দাঁড়াই কত কিছু হয়তো মাথার ভেতরে থাকে, বা হয়তো আমার এরকম অনেক কতবার হয়েছে যে আমার বাড়িতে হয়তো মানে আমার একবার হয়েছিল যে আমার ক্যামেরার সামনে আমি দাঁড়িয়েছি, আমার বাড়িতে একটা মৃত্যু হয়েছে, আমার মাসি শাশুড়ি মারা গেছেন, মানে আমাকে ভীষণ ভালোবাসতেন, মানে ফোন আসছে যেতে হবে, কিন্তু তখন আমি এমন একটা সিন করছি যেখানে আমার ইমোশনটা তখন ওইভাবে, হ্যাঁ মানে আমাকে ফিরে যেতে হয় বাড়িতে, তখন সবাই এসে গেছে, সবাইকে চা দেওয়া, জল দেওয়া, বাড়ির বউ, তখন আমার খালি মনে হচ্ছে আমি তো বাড়ির বউ, আমাকে ওই সময়টা, তখন আমাকে এই শুটিংটাও শেষ করে তখন ওখানেও একটা ক্রিটিক্যাল টাইম, মানে
চলছে, হুম, হয়তো হাসির বা হুম, কি মানসিক দ্বন্দ্ব চলে না, অদ্ভুত।
অনেক কিছু, মানে সেগুলো তো কেউ মানে ঠিক সেই সময়টা বুঝতে পারে না, তখন সবাই এত মানে অনেক রকম ক্রিটিসিজম তো আমরা শুনি, দেখি, কিন্তু ওই আর কি, তখন দুঃখ লাগে।
সত্যি
কিন্তু তাও হলেও মনে হয় যে এটাই তো জীবন না, আমি তো আর এদের জন্যই শুধু বাঁচতে আসিনি, আমার জীবনটা অনেক বড়, আরো অনেক কাজ আমার বাকি আছে করার।
একদম। কিন্তু তুমি যেটা বলে এত জাজমেন্টাল হয়ে যাও ঋতুদি, তোমার এতগুলো বছর মানুষ আগে এতটা জাজমেন্টাল ছিলেন, এতটা জাজ করতেন
না বোধহয় এই সোশ্যাল মিডিয়া হওয়ার পরে এত মানুষের স্কোপ পেয়ে গেছে তারা বলার, এবং একটা ডাইরেক্ট লাইন লিখে মানে লেখা, মানে ডাইরেক্ট লাইন লিখে দেওয়ার যে মানে একটা মানে কি বলবো মানে প্রবণতা, আর তারপরে হচ্ছে যে ডাইরেক্ট লাইন লিখে দেওয়ার সুযোগ,
সত্যি প্রবণতা একটা বেড়েছে, সাহস এবং সুযোগ দুটোই।
সুযোগও তো পেয়ে গেছে না, মানে সুযোগটাও এত মানে বিরাট যে মানে তখন মানে ডিরেক্টলি তুমি একজনকে বলছো কথাটা, মানে ভায়া মিডিয়াও না, তো সেইটা অনেকে এনজয় করে যে আরে বলে তো দিলাম, আমার এটাই হচ্ছে আমার ক্লেম টু ফেম যে আমি ওকে এরকম বলেছি।
হুম হুম একদম। সেটা আসলে সেটাই বলাতে আসলে কিছু মানে কিছুই নেই, সেটা আমরা বুঝতে পারি। যাই হোক, ম্যাডাম সেনগুপ্ত নিয়ে খুব বেশি বোধহয় বলা যাবে না ঋতুদি, কারণ ছবির
এক্ষুনি আর বলতে পারছি না, কারণ এটা তো একটা সাসপেন্স থ্রিলার, একটু সাসপেন্স থাক।
হুম
কিন্তু 4 জুলাই রিলিজ হচ্ছে, সবাইকে কিন্তু দেখতেই হবে, আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে রিলিজ হচ্ছে ম্যাডাম সেনগুপ্তা। এবং এটা আবোল তাবোল, আবোল তাবোল আমাদের সব থেকে প্রিয় মানে ছোটবেলার ছড়ার বই, সেই আবোল তাবোলের মানে মোড়কে তৈরি করা হত্যা রহস্য নিয়ে গল্প দেখতে কিন্তু ভুলবেন না, আর সবাইকে নিয়ে আসবেন, বাচ্চারা কিন্তু দারুণ এনজয় করবে।
হ্যাঁ সত্যি। Thank you, thank you Ritu.